আসসালামু আলাইকুম, আমি ডক্টর মিনারা পারভিন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরমোন সমস্যা। মেয়েদের প্রায় মেয়েদেরই প্রায় হরমোনজনিত সমস্যা বর্তমান দেখা যাচ্ছে। হরমোনের সমস্যা বলতে শরীরের হরমোনের স্তরে কোনো রকম ভারসাম্যহীনতাকে বোঝায়। হরমোন হলো রাসায়নিক বার্তাবাহক যা শরীরের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, যেমন বৃদ্ধি, বিপাক, যৌন কার্যক্রম এবং মেজাজ। মেয়েদের হরমোন সমস্যার বিভিন্ন কারণ হতে পারে। এর মধ্যে কয়েকটি প্রধান কারণ হচ্ছে হরমোনের পরিবর্তন। প্রজনন চক্রের বিভিন্ন সময় যেমন মেনস্ট্রুয়াল সাইকেল, গর্ভ অবস্থা এবং মেনোপজের সময় হরমোনের পরিবর্তন ঘটে, যা বিভিন্ন উপসর্গের সময়ও সৃষ্টি হতে পারে। পলিসিস্টিক ওভারি বা সিনড্রোম, এই অবস্থায় ওভারিতে অনেক সিস্ট তৈরি হয় যা হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং বিভিন্ন উপসর্গ যেমন অনিয়মিত পিরিয়ড, ওজন বৃদ্ধি এবং অবাঞ্ছিত লোমের বৃদ্ধি ঘটায়। থাইরয়েডের সমস্যা, থাইরয়েড গ্রন্থির সমস্যা যেমন হাইপারথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম হরমোনের ভারসাম্যকে প্রভাবিত করতেও পারে অনেক সময়। স্ট্রেস বা জীবনধারা, অতিরিক্ত মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাদ্য এবং অনিয়মিত জীবনধারা হরমোনের ভারসাম্য অনেক সময় নষ্ট করতে পারে। গর্ভনিরোধক পিল, কিছু ক্ষেত্রে গর্ভনিরোধক পিল ব্যবহারের কারণে হরমোনের ভারসাম্য পরিবর্তিত হতে পারে। স্বাস্থ্য সমস্যা, কিছু নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ওবেসিটি এবং এন্ডোক্রাইন সিস্টেমের অন্যান্য সমস্যা হরমোনের অসামঞ্জস্য ঘটাতে পারে। এ ধরনের হরমোন সমস্যার লক্ষণগুলো দেখা দিলে একজন ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। হরমোনের ভারসাম্যহীনতার জন্য হোমিওপ্যাথি একটি জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি। হোমিওপ্যাথিতে শরীরের স্বাভাবিক প্রক্রিয়া, সামগ্রিক উপসর্গের উপর ভিত্তি করে রোগ নিরাময়ের জন্য চিকিৎসা দেওয়া হয়। হরমোনজনিত সমস্যাগুলোর মধ্যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম, থাইরয়েড সমস্যা, মনোপোজ জনিত অসুবিধা, অনিয়মিত মাসিক চক্র ইত্যাদির জন্য হোমিওপ্যাথিক কার্যকর। হরমোনের সমস্যার জন্য সাধারণ কিছু হোমিওপ্যাথিক ওষুধ: সেপিয়া, মনোপোজের সময় মেজাজের পরিবর্তন, ক্লান্তি, অবসাদ এবং মানসিক চাপ। পালসেটিলা, অনিয়মিত পিরিয়ড বা দেরিতে পিরিয়ড হওয়া, মৃদু মেজাজ এবং মানসিক পরিবর্তন, হরমোন পরিবর্তনের কারণে চুল পড়া এবং ব্রণ। উপযোগিতা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম এবং পিরিয়ডের সমস্যার জন্য বিশেষ উপকারী। ক্যালকেরিয়া কার্বনিকা, ওজন বৃদ্ধি, অতিরিক্ত ক্লান্তি এবং মানসিক অবসাদ থাইরয়েডের সমস্যা এর লক্ষণ।
ডাক্তারি পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করবে না। হোমিওপ্যাথিক ওষুধ নির্ধারণ করতে রোগীর উপসর্গ, জীবনযাত্রা এবং মানসিক অবস্থার বিস্তারিত বিবরণ জানা অবশ্যই প্রয়োজন। যদি হরমোনজনিত সমস্যার উপসর্গ দীর্ঘস্থায়ী হয় বা বাড়াতে থাকে, তবে বিশেষ চিকিৎসকের কাছে যান। হোমিওপ্যাথিক চিকিৎসার পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখুন, সুষম খাদ্য গ্রহণ করুন, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ কমানোর অভ্যাস গড়ে তুলুন। হোমিওপ্যাথিক চিকিৎসা ধৈর্য এবং ধারাবাহিকতার কার্যকর। সঠিক চিকিৎসা পেতে হলে একজন অভিজ্ঞ চিকিৎসকের বা হোমিওপ্যাথিক ডক্টরের সঙ্গে পরামর্শ করুন।